হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালোই আছি। 10ই মে মনুর বার্থডে ছিল, ঈশায়ু মণ্ডলের বার্থডে ছিল। তো ছোটোখাটো একটা বার্থডে সেলিব্রেশন হয়েছিল আমরা বাড়ির লোকজন মিলেই। আর এটা হলো ছোট্ঠামু, ছোট্ঠামু এসেছিলো। আর আমরা বাড়ির কজন মাত্র ছিলাম। তো যাই হোক, আমরা সবাই মিলে মনুকে আশীর্বাদ করলাম আর সবাই মিলে আমরা একসাথে ছিলাম। এটা হলো পিপি, সবার পিপি। পিপিও এসেছিলো, পিপিও এসে বার্থডে গিফট দিল। আর মনুর বার্থডে, টুবানের বার্থডেতে আসতে পারেনি, তাই টুবানকেও গিফট দিয়েছে। আর লাস্ট দাদাই আশীর্বাদ করলো। তারপরে দিভাই আর দাদাও আশীর্বাদ করছে, তারপরে দিভাইও আশীর্বাদ করবে। করে নেওয়ার পরে আমাদের ভিডিওটি প্রায় কমপ্লিট হয়ে গেল। তো টুবানকেও খাইয়ে দিচ্ছিল ওর জেঠু, আর জিম্মাও খাইয়ে দিয়েছে। দু ভাই একসাথে পাশে বসেছিল। ওদের দুই ভাইয়ের খাওয়া হয়ে যাওয়ার পরে সবাই মিলে বসে পড়েছিল। আর তারপরে সন্ধ্যাবেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। যদিও ছোটোখাটো একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আর সবাইকার ফটো একসাথে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর সবাই মনুকে আশীর্বাদ করবেন।